এটা হলো তাহাদের বাগান বাড়ি। এটা তাহাদের বাগান বাড়ি। মনের সুখে বাগান বাড়ি, বসে বসে রিল্যাক্স। কি শান্তি বাগান বাড়ি। আরে বড় মিয়া, তুই এই সব জায়গাটা নিয়ে শুয়ে থাকলি, ও যে শুতে পারে না, এটা কি বুঝিস? হ্যাঁ, ওই যে কিভাবে দাঁড়ায় আছে। তাহলে ও শোবে কিভাবে বল? ও শোবে কিভাবে বল? তুই যদি সব জায়গাটা এভাবে একা একা ইয়ে করে শুয়ে থাকিস, তাহলে কুটি মিয়া কি করবে বল? এখন উঠলি কে? হ্যাঁ, উঠছিস কেন রে? হ্যাঁ, উঠছিস কেন? শুয়ে পড়, তুই শুয়ে থাক। তুমি কি করো? হ্যাঁ, তুমি কি করো বলো? তুই যে এইখানে একা একা শুয়ে পড়লি ওইভাবে, তাহলে ও কোন যা শোবে ক? তুইও যেমন ফাজিল, তোর মাও সেরকম ফাজিল। তোর মা সুযোগ পালি সে শুয়ে পড়ে, তুই সুযোগ পালি তুই শুয়ে পড়িস। দুইজনই বদের হাঁটি। মিয়া, তুমি কি করো ওখানে? বাথরুম করতে আইছো বাথরুমের ভিতরে? কি করো? ওই মিয়া, কি করো এখানে বলো?